রবি মানে সোনালি রোদ পূব আকাশে উকি জীবন নদে প্রতিবিম্ব করেছি কি রবি মানে জীবন স্মৃতি স্মৃতি কোঠায় হানা ছোট্ট রবি একলা ঘরে বাইরে যাওয়া মানা রবি মানেই কবিতা গান নাটক ছোট গল্প রাশি রাশি উপন্যাস যার সত্য কিছু গল্প রবি মানে না দই সোনায় রেগে তাকে রবি মানে তোতা পাখি আতা গাছে বসে অপেক্ষাতে থাকে কখন ঠাকুরদার বউ আসে রবিমানে পড়াশোনা বসে গাছের তলায় পাউল বাজায় এক তারাটা শীতের পোষ মেলায় রবিমানে একলা চলা না দিলে কেউ সাড়া ফাগুন আনে কৃষ্ণ চূড়া মন যে পাগল পাড়া রবি মানে এবার মাখা বসন্ত দোল খেলা দিলে সারা মনির মানুষ ভাষাও প্রেমের ভেলা রবি মানে নাইট বর্জন গণহত্যার বিরোধ দেশের জন্য প্রার্থনা তার অবধেরে দাও বোধ রবি মানে নোবেল প্রাইজ গীতাঞ্জলির তরে অবধকির মূল্য বোঝে করল চুরি তারে রবি মানে অথৈ সাগর মাপা বড়ই কঠিন যেদিকে যায় সীমানা না পায় কিনারা বিহীন